সিজারে কিসের কষ্ট? শুধু পেট কাটে, এমনটাই শোনা যায় কিছু স্বামীর মুখে। তুমি একা তো মা হও নাই, কোটি কোটি নারী মা হচ্ছে, এটা একটা নর্মাল প্রসেস। যারা কোনো নারীর স্বামী হলেন পিতা, এখন জেনে রাখুন, আপনি একজন গর্বিত পিতা। সন্তানের মুখ প্রথম দেখে যে প্রশান্তির হাসিটা দেন, আপনার সে হাসি মুখটি দেখবার জন্যই একজন নারী 10 মাস 10 দিন অসহ্য কষ্ট সহ্য করে একটা সন্তান শুধু পেটেই ধারণ আর বহন করে না, প্রসবকালীন আর প্রসব পরবর্তীতে সীমাহীন কষ্ট সহ্য করে ওনারা। সাতটা পর্দা কেটে বেবিটাকে দুনিয়াতে আনতে হয়। আধা ঘন্টার ভিতর তিনটে স্যালাইন শেষ হয়ে যায়। মোটা সিরিঞ্জ করে মেরুদণ্ডে দেওয়া এই ইঞ্জেকশনটা সারা জীবন কষ্ট দেয়। যখন অবশের মেয়াদটা চলে যায়, তখন একটা গলা কাটা মুরগির মতন ছটফট করতে হয়। আপনজনদের ছেড়ে পোস্ট অপারেটিভ রুমে থাকতে হয়। প্রতিটা মিনিট যেন 1 ঘন্টার সমান। সময় যেন যায় না তাদের। প্রিয় মানুষদের মুখখানা দেখার জন্য অস্থির হওয়া। ঘন্টার পর ঘন্টা কাটা জায়গায় কি যে কষ্ট বলার মতো না। তার সাথে খেজুনি, নিথর শরীরে থরথর কাঁপুনি, হাতে ক্যানুলার স্যালাইন চলতেই যাচ্ছে, অন্যদিকে গলা শুকিয়ে কাঠ কাঠ হয়ে যাচ্ছে। এক ফোঁটা জলের জন্য কত আকুতি মিনতি করলেও কিন্তু 24 ঘন্টার আগে কোনো জল দেওয়া যাবে না। মৃত্যুকে হার মানিয়ে এসে যদি শুনতে হয় পেট কেটে বাচ্চা হওয়া কিসের কষ্ট? বাচ্চা যেভাবেই হোক না কেন, যার বাচ্চা সেই জানে কতটা যে সহ্য করেছে প্রথম থেকে শেষ অবধি। অনেকেই বোঝে না, যার জন্য এই ভিডিওটি আজকে বানানো। যার হয় সেই বুঝে। আমি নিশ্চিত, পুরুষকে যদি এমন যন্ত্রণার মধ্য দিয়ে যেতে হতো, তবে সহজেই পুরুষরা পিতা হতে চাইতো না। অতএব আপনার সন্তানের যে জননী, তাকে এই একটা কারণে হলেও অল্প সম্মান করুন।